দেখছেন দেখছি <an ignorecüłych>

আমার বাড়ির লগের কাম আমার আত্মীয়র কাম বাড়ির আপনার সাথে লেভেলটা দেখাই দিন কয় আর ডাম ডালার দাম দেহামো ডেহামো করতে করতে ডালার এখন তো নিয়ে গেছে মেশিনে বই রেছে না না কারণ না আমি কইছি যে লেভেল দেহাইন মালিক আমনো গেছে আমি কইছি আমার স্বাদ লেভেল না লেভেল আমার বুঝাইছে না কয়ে লেভেল কয়েক করেছে লেভেলদের কয়েক করছেন করাইন আমি মালিককে খালি এনে কয়ে গেছি যদি আপনারা আমার দায়িত্বে করে তো তাহলে লেভেল দেয়াভার ডালাই করবেন না না নাহলে আপনারা যদি করেন তা আপনারা খুব করেন আমার কিছু কইেন না আমি কয়ে খালি গেছি গা বা আমার বাইরে কম আর একটা বাড়াইছে আপনি আমাদের ডালাই বন্ধ করে দিয়েছেন আমি একটা সপ্তাহ আমি ওনার পিছিয়ে ঘুরছি যে আপনি লেভেল দেন লেভেল দেন উনি আজকের মতো আমার লেভেল না আছে না আমি গেছি যাওয়ার পরে যে যে আমার আমার বাইক গেছে তাই সুতরা না করছে লেভেল ধরছে

এই ইয়া বানছেন না নিয়া হেনো হেনিয়া হেন কোন মারেন এভাবে সাড়ে হাজারটা জরিমানা দিছে সাড়ে হাজারটা জরিমানা সৈর ফানি ফেলাইছে সালাম ভাই বুঝছেন তো ওনার শৈর ফানি ফেলানো কি আমার উদ্দেশ্য ছিল হ্যাঁ আমি একটা উনি কোনো সাপ্তাহ দিল না আমি একটা মানুষ না কি তারপরে আপনি ডালাই দিন দুইজন লোক নিচে রাখবেন কারণ ডালাই যখন মাল তো ফ্লোর আপনার ইয়া না দুইজন লোক থাম লাগবো